আর অবশ্যই আপনারা লাইভটি যে যেখান থেকে ওই দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর প্রতিনিয়ত আমাদের রেস্কিউর কাজ দেখতে অবশ্যই আমাদের পেজের সাথে বা চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনারা প্রতিনিয়ত সাপ রেস্কিউ করার কাজ দেখতে পারবেন। আপনারা দেখতেছেন যে কত বড় একটি ফেনাতোলা গোখরো সাপ। এই সাপটি কিন্তু ঘরের ভিতরে শীতের দিন গিয়ে বাসা বেঁধেছে। সাপটি খুবই বড় সাইজের, খুবই বড়। সাপটি প্রায় 4 থেকে 3.5 হাতের মতো হবে।
ও মাই গড, কি বড় সাপ বাবুরে, আমি তো দেখে বড়ই অবাক। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটিকে ছড়িয়ে ছিটিয়ে দিন, কমেন্ট করবেন এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আপনার এলাকায় এই সাপটি কি নামে পরিচিত, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের সেই আজকের উদ্ধারের লাইভ ভিডিও আপনারা সরাসরি দেখতেছেন। আসলে আমি ফার্স্ট আমার জীবনে এত তেজি এবং বিশাল আকৃতির একটি সাপ আজ প্রথম দেখলাম। অবশ্য আপনারাও যারা প্রথম দেখেছেন সকলেই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই সকলে একটু কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে সাপটি কি পরিমাণ ফেনা তুলে আছে, খুবই বড় এবং মোটা সাইজের সাপটি। আপনারা যে যেখান থেকে সাপটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাপগুলো কিন্তু খুবই বড় এবং মোটা, দেখেন খুব ফেনা তুলে আসে এবং ফোঁস ফোঁস শব্দের কারণে যে আপনারা শুনতে পাচ্ছেন কি পরিমাণ ফোঁস ফোঁস শব্দ যে করতেছে সাপ। হ্যাঁ প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন যে কত বড় আকৃতির একটি সাপ, ফেনাতোলা গোখরো সাপ। এই সাপে কিন্তু আপনাকে কামড় দিলে আর নয় কবিরাজের বাড়ি, হসপিটাল যান তাড়াতাড়ি। সাপ সরাসরি যে আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি, দেখেন কত বড় আকৃতির একটি ফেনাতোলা গোখরো সাপ। সাপে কামড় দিলে কোনো কবিরাজের বাড়ি নয়, ওঝার বাড়ি নয়, সাথে সাথে হসপিটাল চলে যাবেন। হসপিটাল থেকে ডাক্তার পরামর্শ করে আপনাকে যে সাপে কামড় দিয়েছে ওই সাপের ভ্যাকসিন দিবে। সাপটি দেখতে পাচ্ছেন, দেখেন মাথার ভিতরে কিন্তু আবার খুব একটা চিহ্ন আছে। দেখেন সাপটি কিন্তু খুবই বড় এবং মোটা।
আপনারা লাইভটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। অনেক বড় কিন্তু সাপটি, দেখছেন মাথার ভিতরে কত একটা সুন্দর আকৃতির চিহ্ন আছে।
মাশাআল্লাহ। হ্যালো সম্মানিত গাইস, আপনাদের মাঝে আজকে সরাসরি লাইভ ভিডিওটি দেখানো হচ্ছে। এখানে যে রেস্কিউ টিমের অন্যতম সদস্য আমাদের
আরিফ ভাই।
আরিফ ভাই সাপটি উদ্ধার করতেছে। সে সাথে আছে আমাদের রংপুর কুড়িগ্রামের চারমিয়া ভাই। এদের দুজনের মাধ্যমে সাপটি উদ্ধার করার দৃশ্য আপনাদের মাঝে স্পষ্ট দেখাচ্ছি। আপনারা দেখুন কত বড় গোফরো সাপ এবং সাপটির যে কি বিশাল আকৃতির ফুফান দিচ্ছে, আমার খুবই ভয় লাগতেছে। অবশ্যই আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন।
আর অবশ্যই যা সাপে কাটবে যাদেরকে, তাদেরকে কি করণীয় অবশ্যই এই সম্পর্কে আলোচনা করা হবে। এই সম্পর্কে আলোচনা করবে আমাদের চানমিয়া সাপুরে কিছুক্ষণ পরেই।
এখন সাপটিকে উদ্ধার করার এবং এই ঘটনা বার করার চেষ্টা করতেছেন আরিফ ভাই, সে সাথে আছে আমাদের চানমিয়া সাপুরে।
সাবধানে সাবধানে, আরিফ সাবধানে, আরিফ সাবধানে,
দেখতেছেন সাপটি কিন্তু খুবই বড়
আপনারা দেখতে থাকুন।
সাবধানে, রিস্ক নিও না।
আকারের বিগ সাইজের একটি ফেনাতোলা গোখরো সাপ, খুবই বড় এবং মোটা।
উফ, কত বড় সাপ, ওরে বাপরে,
দেখেন প্রায় 4 থেকে 5 হাতের মতো সাপটি হবে, খুবই বড়। দেখেন
ও মাই গড, ওই
সাবধানে সাবধানে।
এই সাপটি খুব দ্রুত চলা গতি দেখা যাচ্ছে। ফার্স্ট এরকম একটি খুবই চঞ্চল এবং চালু একটি সাপ আজকে আমি প্রথম দেখলাম। দেখুন আমাদের আরিফ ভাই সাপটিকে উদ্ধার করে নিল।
আছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন পুরো এক হাতের মতো ফেনা তুলে দাঁড়িয়ে আছে এই সাপটি।
খুব সাবধানে আরিফ ভাই, খুব সাবধানে।
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনার পরিবার থেকে আমি ঘুরে আসতে পারবো।
আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবধানে সাবধানে
সাইদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আবু সাইদ ভাইকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
এটা খুব দ্রুত।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখছেন এক পুরা এক
সাবধানে
সম্মানিত গাইডস, এখন আমাদের বাংলাদেশ মাগরিবের আজান চলছে।
হাতের মতো কিন্তু দাঁড়িয়ে গেছে সাপটি।
এই মুহূর্তে সাপটি উদ্ধার করা হয়েছে। আপনাদেরকে অবশ্যই লাইভটি সরাসরি দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনারা একটু লাইভটাকে ট্যাপ ট্যাপ করবেন এবং সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, এবং আপনার বাড়িতে যাওয়ার জন্য একটা রাস্তা রেখে যাবেন, সেটা হলো একটা কমেন্ট। সেই কমেন্টের সূত্র ধরে আমরা চলে যাব আপনাদের পেজে, ঘুরে আসবো আপনার পেজ থেকে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই দেখুন, আমাদের রংপুর কুড়িগ্রামের আরিফ ভাই বিশাল আকৃতির একটি সাপ উদ্ধার করেছেন। রেস্কিউ টিমের অন্যতম সদস্য আমাদের কুড়িগ্রামের চামিয়া সাপুরেও আছে সাথে। অবশ্য দেখুন, আমার দেখা মতে আজকে যে একটি সাপ দেখলাম অত্যন্ত দুর্ধর্ষ এবং খুবই চালু একটি সাপ। এটা খুব দ্রুত গতিতে চলাফেরা দেখা যাচ্ছে। ও মাই গড!
সাবধানে সাবধানে, আইরিক্স নিও না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাপটি কিন্তু খুবই বড় এবং মোটা এবং ফেনা তুলা আছে প্রায় এক হাতের মতো। দেখেন কত বড় আকৃতির সাপ। এই দেখেন আমার ক্যামেরার এদিকে কিন্তু ল্যাস এসে গেছে এবং সামনে তার শরীরের আকৃতিটা কিন্তু খুবই বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এত বড় আকৃতির সাপ আপনারা খুবই কম দেখেছেন। এই দেখেন কি পরিমাণ পালানোর চেষ্টা করতেছে এই সাপটি। অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন।